রহিম। স্মৃতিতে সিডর ২০০৭ সালের ১৫ই নভেম্বর বাংলাদেশের উপকূলের মধ্য উপকূলে বয়ে যাওয়া ঘূর্ণিঝড় সিডর, এই সিডরে যে সকল মানুষ মৃত্যুবরণ করেছে, অসংখ্য পশু প্রাণী ক্ষতিগ্রস্ত হয়েছে। পাশাপাশি এই উপকূলে বয়ে যাওয়া সেই ক্ষতি এবং প্রাণহানির কে আমরা স্মরণ করার জন্য বেতাগী প্রেস ক্লাবের আয়োজনে বিষখালী নদীর তীরে আমরা এখানে শোক র্যালি করছি এবং আমরা এই ঘূর্ণিঝড় সিডরকে আমরা স্মরণ করছি। বেতাগী প্রেস ক্লাবের সাংবাদিক বৃন্দ, সুশীল সমাজের ব্যক্তিত্ব সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে সমবেত হয়েছে। আমরা এটা স্বল্প পরিসরে আয়োজন করেছি। তো আমি এ পর্যায়ে এই স্মৃতিতে সিডর এই স্মরণ করার জন্য আহ্বান করছি প্রথমে বেতাগী প্রেস ক্লাবের সভাপতি জনাব সাইদুল ইসলাম মন্টু ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বেতাগী প্রেস ক্লাবের আয়োজনে আমাদের এই উপকূলের মানুষের সবচেয়ে একটি শোকাবহ দিন 2015 সালের 2007 সালের 15ই নভেম্বর সিডর দিবস। এই দিবসটিকে স্মরণ করে আমাদের এই ক্ষুদ্র আয়োজন। এই আয়োজনে যারা শরিক হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই। আজকের আমরা বিষখালী নদীর তীরে যে এলাকায় সবচেয়ে বিভিন্ন দুর্যোগে মানুষ ক্ষতিগ্রস্ত হয়, সেই ক্ষতিগ্রস্ত ভুক্তভোগীদের নিয়ে আমাদের এই আয়োজন। আজকের আমরা এই দিবসটিতে যারা বেতাগীতে ওই সিডরে ভয়াবহ ঘূর্ণিঝড়ে 31 জন মানুষ প্রাণ হারায় এবং 250 জনের মতো লোক তখন নানাভাবে আহত হয়। আজকের সিডরের দীর্ঘদিন অতিবাহিত, তারপরেও সিডরে যারা অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, নিঃস্ব হয়ে গেছে, অনেকেই আজকের পুনর্বাসন হয়নি। আমরা আজকের এই শোকরেলি এবং এই দোয়া অনুষ্ঠানের পক্ষ থেকে সরকারের প্রতি একটি আহ্বান জানাই, এই উপকূলের মানুষের যে ন্যায্যতা, এই উপকূলের মানুষের যে অধিকার, এই উপকূলের মানুষের যে পাওনা, এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, ছাত্র জনতার সরকার, এই সরকার যেন উপকূলের মানুষের জন্য বিশেষভাবে একটি দৃষ্টি দেন এবং বিশেষভাবে এগিয়ে আসেন। যেহেতু এই এলাকার মানুষ সব সময় এবং বছরের বিভিন্ন সময় অধিকাংশ সময় দেখা যায় নানা দুর্যোগের শিকার। আমরা চাই এই দুর্যোগে যাতে মানুষ যারা সহায় সম্বলীন হারায় এবং যারা নানাভাবে ক্ষতিগ্রস্ত হয় তাদের জন্য সরকার যাতে একটি সঠিক, সুষ্ঠু এবং কার্যকর পরিকল্পনা করে এই উপকূলের মানুষের বেঁচে থাকার অধিকারটুকু দেন, এ আহ্বান রেখে, এ প্রত্যাশা রেখে এবং এই উপকূল দিবস, আজকের যে এই সিডর দিবস, এই সিডর দিবসে যারা মারা গেছেন তাদের বিদায় আত্মার মাগফিরাত কামনা করে আলোচনার ইতি টানছি। খোদা হাফেজ।
ধন্যবাদ বেতাগী প্রেস ক্লাবের সভাপতি জনাব সাইফুল ইসলাম মন্টু ভাইকে।
কতক্ষণ কারাই দেখুন।
এ পর্যায়ে আমরা স্মৃতিতে সিডর স্মরণ করছি, পাশাপাশি আমরা সরকারের কাছে যে আহ্বানটি করছি সেটা হচ্ছে এই বাংলাদেশের 64 জেলার 19টি জেলা হচ্ছে উপকূলে। এই 19টি জেলার এই উপকূলীয় জেলাকে নিয়ে সরকার যেন একটি উপকূল উন্নয়ন বোর্ড গঠন করে এবং এই উপকূলকে উন্নয়ন করার জন্য উপকূলের এজন্য এই বোর্ডের মাধ্যমে যেন উন্নয়ন হয়, বিশেষ করে যেন এটা যেন একটি আলাদা ব্যবস্থাপনায় এই উপকূলের উন্নয়নটা হয়ে থাকে। এই পর্যায়ে আলোচনা করার জন্য অনুরোধ করছি
না,
বেতাগীর একমাত্র সাপ্তাহিক পত্রিকা।
না,
অল্পক্ষণ, 2 দিন।
ওকে, এ পর্যায়ে বক্তব্য রাখবেন এসকেটিভির সম্পাদক জনাব শামীম শিকদার। জনাব শামীম শিকদার।
বিসমিল্লাহির রহমানির রহিম। বেতাগী প্রেস ক্লাব কর্তৃক আয়োজিত আজকের সিডর দিবস 2007 সালের 15ই নভেম্বর প্রলয়ঙ্করী সুপার সাইক্লোন সিডর উপকূলীয় 19টি জেলায় আঘাত হানে।
যাও গিয়ে আমার কাছে
সেই সিডরে বরগুনার বেতাগী উপজেলায়ও
তুমি যাও।
আর যাওয়া লাগবে না, হাতত ব্যথা হয়ে গেছে।
31 জন মানুষ নিহত হয়।
যাও।
আর সেই নিহত ব্যক্তিদের আমরা আত্মার মাগফিরাত কামনা করছি। আজকে এই দিন তাদেরকে আমরা স্মরণ করছি। আমরা চাই যে এই সিডর দিবসটি রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করা হয় এবং এই সিডর দিবসে কেন্দ্র করেই যেটা একটু আগে আমাদের বক্তারা বলছেন যে উপকূলীয় যে 19টি জেলা, বঙ্গোপসাগরে যতগুলো সুপার সাইক্লোন, সাইক্লোন বা ঘূর্ণিঝড় সৃষ্টি হয় সবগুলোই কিন্তু এই 19টি জেলা আঘাতপ্রাপ্ত হয় সব সময় এবং বছরে 2-3 দিন বেশি হয় এই সাইক্লোন। তাই 19টি জেলার জন্য আমরা আলাদা উপকূলীয় বোর্ড গঠন করার দাবি জানাচ্ছি এবং 19টি জেলার জন্য আলাদা মহাপরিকল্পনা ঘোষণা করার জন্য বর্তমান সরকারের প্রতি এই যে ছাত্র জনতা অভ্যুত্থানের ফলে যে সরকার গঠিত হয়েছে সেই সরকারের প্রতি আমরা আহ্বান জানাচ্ছি যে এই সিডর দিবসটা রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করা হয় এবং উপকূলের জন্য যেন একটা আলাদা বোর্ড গঠন করা হয়।
বাসার ভাই বলবেন কিছু?
তো বেতাগী প্রেস ক্লাবে ধন্যবাদ জানাচ্ছি এরকম একটি অনুষ্ঠান আয়োজন করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
বাসার ভাই বলবেন কিছু? কাকু বলবেন? বক্তব্য দেবেন?
লিডার দাও, লিডার দাও।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বেতাগী সুশীল সমাজের প্রতিনিধি রাজনীতিবিদ জনাব আব্দুস সোবহান হাওলাদার এবং একই সাথে এই ঘূর্ণিঝড় সিডরের ভুক্তভোগী জনাব আব্দুস সোবহান হাওলাদার।
আজকে এই নদীর পাড়ে আয়োজন করেছে প্রেস ক্লাবের সাংবাদিক ভাইরা আমার। এই যে আজকের আমি আনন্দিত যে এতদিন পরেও আজকের এখানে মানুষ সেই যারা মৃত্যুবরণ করছে সিডরে তাদেরকে তা স্মরণ করতেছে, এটা খুবই একটা ভালো লক্ষণ। আজকের আমি এখানে বলবো যে আমাদের যে সরকার ইউনূস সাহেব আছেন, প্রধানমন্ত্রী, আজকের এমন একটা সংস্কার বলে উনি চিৎকার করে, এমনভাবে একটা সংস্কার করা উচিত যে দক্ষিণ এলাকার একটা বন্যা হওয়ার একটা জায়গা স্থান এটা চিহ্নিত করে জাতীয়ভাবে স্বীকৃতি দিয়ে এবং এই বন্যা যাতে হয় তা পূর্ব আবাস যেন দিতে পারে, এইভাবে আমাদের একটা কাজ করা উচিত। আর বন্যা তো হবেই, এবং বন্যার একটা কমিটি করে এবং লোকজন সেট করতে হবে সবসময় এবং ভলান্টিয়ার সার্ভিস রাখতে হবে যাতে করে এই মানুষ দুস্থ মানুষের পাশে দাঁড়াতে পারে। সেই দৃষ্টিভঙ্গি আমরা আকর্ষণ করছি এবং এই বলেই আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ।
ধন্যবাদ জনাব আব্দুস সোবহান হাওলাদারকে। আমরা জলবায়ুর ন্যায্যতা দাবি করছি একই সাথে এবং বেতাগী প্রেস ক্লাবের আয়োজনে স্মৃতিতে সিডর এই অনুষ্ঠান আমরা একদম শেষ প্রান্তে চলে এসেছি। আমরা এই স্মৃতিতে সিডর, এই সিডরে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে সবার প্রতি আমাদের সহমর্মিতা জ্ঞাপন করে আজকের মতন এই আয়োজন এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।